আমরা অনেকেই আছি যে বাইক সার্ভিসিংয়ে দিলে দেখা যায় যে সার্ভিসিংয়ে দিয়ে আমরা একটু চা খাইতে যাই, বা সার্ভিসিংয়ে দিয়ে পরিচিত থাকলে খুব কাছের সবসময় কাজ করাই যে আচ্ছা বাইকটা সার্ভিসিং করে রাখেন বা ওয়াশ করে রাখেন, আমি আসতেছি, করা হইলে একটা ফোন দিয়ে। আমরা এমনও অনেকেই আছি করি, আমিও করি। আমি এমনও হয় যে আগের দিন রাতে বাইক দিয়ে আসি, যে পরের দিন সকালে আইসা প্রথমে আমার বাইকটার কাজ শুরু করলো, আমি এই দুপুরের পরে পরে গাড়িটা নিয়ে গেলাম বা বিকালে নিলাম, এইভাবে আমিও করি। তবে আমার একটা এখানে একটা অভিজ্ঞতা হয়েছে যেটা, যে চাবিটা আপনারা যারাই এরকমের করবেন, বাইকের চাবিটা সবসময় যে মিস্ত্রি মেইন হেড মিস্ত্রি থাকে তার কাছে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আসবেন যে আমার এই বাইকের এই চাবি। কারণ কিছুদিন আগে আমার সাথে এমন ঘটছে, আমি বাইক রেখে আসছি, আমার বাইকের চাবি হচ্ছে যেটা, পাশে আর একটা ইয়ামাহা আসছে, তো চাবি দুইটা সেম, আমারটা ছিল শুধু সিঙ্গেল চাবি, আদার্স কোনো চাবি ছিল না, ওনারটার সাথে ছিল আমার বাইকে যেই তালা ইউজ করি ওই রকমের সেম একটা তালার চাবি প্লাস হচ্ছে বাইকের চাবি। তো দুইটা বাইক একসাথে সার্ভিসিং করানোর পরে আমারটা আগে হয়ে গেছে, কারণ আমারটা আগে ধরছে, আমি তো আগে রাইখে আসছি। তো তারা ওই ভদ্রলোকের চাবি দিয়ে আমারটা অনেক চেষ্টা করে আমার লক মোটামুটি নষ্ট করে ফেলছে, আমারটা খুলছে, তারা বাইক স্টার্ট করছে। এখন হচ্ছে কি, আমার চাবি দিয়েও বাইক স্টার্ট হচ্ছে, ওই চাবি দিয়েও বাইক স্টার্ট হচ্ছে। তো আমি যাওয়ার পরে বলতেছে, ভাই আপনার তো এই তালা খুলতেছে না এই চাবি দিয়ে, আপনার তালায় সমস্যা আছে। আমি বললাম তালা খুলবে কিভাবে, কারণ এই চাবি তো আমার না, তালার চাবি তো আমার কাছে, আমি তো তালার চাবি দেই নাই আপনাকে। পরে বলে না, এটা দিয়ে তো বাইক স্টার্ট হয়। তো বাইক স্টার্ট হয় মানে আমি অবাক হয়ে গেলাম যে এটা কি ঘটনা ঘটায় ফেললো তারা। তো এই ছোট ছোট ক্ষুদ্র জিনিস নিয়ে কিন্তু অনেক বড় ধরনের সমস্যা হয়। আবার অনেক সময় আছে যে যারা আছে যে হেড মিস্ত্রির পরে যারা একটু ছোট বয়সের থাকে, ওদের একটু বয়স কম, অনেক কিছুই বুঝে না, হঠাৎ করে আপনার বাইকটা নিয়ে একটু বের হইতে পারে। এরকম আমাদের এলাকায় অনেকবার ঘটছে যে বাইক নিয়ে বের হইছে, বের হওয়ার পরে অ্যাক্সিডেন্ট করছে। এখন একটা জরিমানা কে দিবে, কারণ ও তো গ্যারেজের পিচ্চি বা মাত্র কাজ শিখছে কিছুটা, বা হাফ মিস্ত্রি এই টাইপের। আর প্রিমিয়াম যে বাইকগুলো আছে ওইগুলো তো জানেন আপনারা, এই যে স্পোর্টস বাইকগুলো বিশেষ করে কিট টিট পড়ে গেলে কিন্তু কিট ভেঙে গেলে অনেক টাকার একটা হ্যাসেল আইসা পড়ে। তো এইগুলো হইতে একটু সাবধান থাকবেন, চাবিটা যাকেই দিবেন একটু বুঝে শুনে দিবেন, গ্যারেজে বিশেষ করে। এই দুইটার ক্ষেত্রে সবাই সবসময় সতর্ক থাকবেন, কারণ ওয়াশে দিয়ে আসলে আপনি ঘাড় লক খুলে দিয়ে আসবেন, চাবি নিয়ে আসবেন বা চাবি হেড মিস্ত্রির কাছে দিবেন, তখন আপনার বাইকের কিছু হইলেও কিন্তু আপনি তাদেরকে বলতে পারবেন যে চাবি তো আমি পিচ্চির কাছে দেইনি। এছাড়া যদি আপনি পিচ্চির কাছে বা একটা মানে মোটামুটি একটা ছেলের কাছে চাবিটা দিয়ে আসেন, একটা ক্ষতি হলে কিন্তু তারা দোষটা নিবে না, তারা দোষটা চাপায় দিবে যারা চাবি দিয়ে আসবো আমরা তাদের উপরে, যে তাদের কথাও যুক্তি আছে যে আপনি পিচ্চির কাছে চাবি দিয়েছেন কেন। তারা তাদের দোষটা কখনো নিবে না, কারণ দোষটা কাঁধে নিলে তো জরিমানাটা তাদের দিতে হবে। তো চাবি হইতে একটু সাবধান, যে কোনো জায়গায় যে কোনো কাউকে চাবি দেওয়া যাবে না, চাবিটা কিন্তু খুব সতর্কতার সাথে দিতে হবে। আমার তো ক্ষতি হয়েছে, এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য হচ্ছে এইটা যে আপনারা চাবি দিলে একটু বুঝে শুনে দিবেন সবাইকে, নাহলে অনেক বড় ক্ষতি হইতে পারে। গ্যারেজে হোক, ছোট হোক, এলাকার ছোট ভাই বা যেই হোক, এমনও ঘটনা ঘটছে যে ভাই একটু চাবিটা দেন একটু টান দিয়ে আসি। তাই আমি বললাম এই রাস্তায় যাইস না, এই রাস্তায় কাদা আছে, অন্য রাস্তা দিয়ে তুই একটু আয়, রাইট করে আয়। ওমা মামা দেখি ওই রাস্তা দিয়ে গিয়া, কারণ নতুন হাত, আমি তো জানি যে নতুন হাত সমস্যা হইতে পারে, ঘটনা ঘটায় দিয়া চলে আসছে, আইসা তো এখন কিছু বলার নেই। তো দেখা যায় অনেক সময় আমরা মানবতার দৃষ্টি বা একটা খারাপ লাগা লাগা অনুভূতি যে ছোট ভাই বা কাছের কেউ চাইছে কিভাবে না করি। তো দেখা যায় বাইকের ক্ষতি হোক, এটা থেকে বড় কথা হয়েছে একটা বাইক নিয়ে অনেক সময় দেখা যায় ছোট অ্যাক্সিডেন্টও অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো ওই ক্ষতিটা তো আর মানে শুধরায় নেওয়ার মতো না। বাইক পড়ে গেল, একটু নষ্ট হইলো, ভেঙে গেল, এই টুকটাক হাবি জাবি, এগুলো কিন্তু নর্মাল ছোট অ্যাক্সিডেন্টের যে সমস্যাগুলো দুই তিন হাজার টাকা হইলেও ঠিক হয়ে যায় অনেক সময়, একটু বেশিও লাগতে পারে, অনেক সময় কমও লাগতে পারে। কিন্তু একটা হাত পা ভাঙা যাওয়া, মাথা ফাইটা যাওয়া, কারণ এলাকার ভিতরে যে টান দিবে, যে বুঝবে না নতুন হাত, সে তো আর হেলমেট পরে বের হবে না। একটু বুঝে শুনে চাবি দিবেন, ভালো থাকবেন, সতর্কতার সাথে রাইড করবেন। ধন্যবাদ।